24 ঘন্টার মধ্যে বিএনপির পাপিয়া এবং হারুনকে বহিষ্কার করা উচিত বলে আমি মনে করি। বাংলাদেশের অন্যতম একটি সেরা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে চাঁপাইনবাবগঞ্জে সমাবেশ করে সেই সমাবেশে হারুন এবং পাপিয়া বক্তব্য রেখে যে ধৃষ্টতা প্রদর্শন করেছে সেটা বাংলাদেশের আলেম সমাজ মেনে নিতে পারে না। বাংলাদেশের একজন সাধারণ নাগরিক রাজনীতি করতে পারে, বাংলাদেশের একজন রিক্সাওয়ালা ভ্যানওয়ালা রাজনীতি করতে পারে, বাংলাদেশের একজন শাক বিক্রেতা, মাছ বিক্রেতা, গরুর বিক্রেতা তারা রাজনীতি নিয়ে কথা বলতে পারে, ভোট দিতে পারে, ভোটের দাওয়াত দিতে পারে। কিন্তু হারুন পাপিয়াদের মন্তব্য অনুযায়ী বাংলাদেশের কোনো আলেম, বাংলাদেশের কোনো ইমাম, বাংলাদেশের কোনো কারি, বাংলাদেশের যারা ইসলামিক স্কলার তারা নাকি কারো জন্য ভোট চাইতে পারবে না, ভোটের জন্য তারা নাকি লড়াই করতে পারবে না। বাংলাদেশ আলেম প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ মসজিদের শহরের বাংলাদেশ, সেই বাংলাদেশে বিএনপির নাম করে তারা যদি আজকের আলেমদেরকে ভোট দান, ভোট প্রদান এবং ভোটের জন্য ভোট চাওয়া থেকে বিরত রাখতে চায়, তাহলে আমরা কোন বাংলাদেশে বসবাস করছি সেটা আপনাদের কাছে প্রশ্ন। একই কাজ আওয়ামী লীগ করেছে। বিগত দিনে আওয়ামী লীগের সময় তাফসির মাহফিলগুলোতে 144 ধারা জারি করা হতো। বিগত সময় মাহফিলগুলোতে স্টেজে মঞ্চের সামনে থেকে আলোচনা চলা অবস্থায় মাইক কেড়ে নেওয়া হতো, মাউথ কেড়ে নেওয়া হতো। বিগত সময় আলেম ওলামা মাহফিলে যাওয়ার পথে তাদের গাড়ি ভাঙচুর করা হতো। আজকের ঠিক একই উপায়ে পাপিয়া, হারুন সহ বেশ কিছু লোক এখন বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নকারী হিসাবে রাজপথে নেমেছে আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ধর্মের পক্ষের যে সকল মানুষ তাদের বিরুদ্ধে। একজন আলেম, তিনি তো আলেম, সে আলেমের জায়গায় থাকবে, তার ইমামতের জায়গায় ইমামতের জায়গায়। তাই বলে তিনি কি কোনো পক্ষ কিংবা বিপক্ষ নিয়ে ওয়াজ মাহফিল কিংবা তার ভোটাধিকার প্রয়োগ করা কিংবা ভোটের জন্য তিনি মাঠে ময়দানে মানুষের কাছে আহ্বান করতে পারবেন না? তিনি তো আলেম ঠিক আছেন, কিন্তু তিনি তো জন্মগতভাবে বাংলাদেশের নাগরিক, তার তো ভোট দেওয়ার অধিকার আছে, ভোট চাওয়ার অধিকার আছে, ভোটের পক্ষে বিপক্ষে মন্তব্য করার অধিকার আছে। এটা আলেম হোক আর রিক্সাওয়ালা হোক, প্রত্যেকের সেই অধিকার আছে। তাহলে হারুন এবং পাপিয়ারা কি কারণে এই মন্তব্য করছে এবং রাজপথে নেমেছে, এটা এখন সরকারকে খতিয়ে দেখা উচিত। আমি মনে করি এটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিকের স্বাধীন মন্তব্য কিংবা গন্তব্য রয়েছে, কিন্তু একমাত্র ইসলাম কিংবা ধর্মভিত্তিক মানুষদের সেখানে কটূক্তি করা হয়। কত বড় দুঃসাহস! তিনি বলছেন যেই আলেমরা ইমামতি করবে, যেই আলেমরা মসজিদে নামাজ পড়াবে, তারা যদি রাজনীতি করে তাদের পিছনে নামাজ পড়া জায়েজ কিনা সেটা খতিয়ে দেখতে বলছেন কে? পাপিয়া। ওরে বাপরে বাপ, কত বড় মুফতি সাহেব পাপিয়া। তিনি বলছেন আলেমের পিছনে নামাজ হবে কিনা খতিয়ে দেখতে হবে। এই একই আচরণ আওয়ামী লীগ করেছিল। তারা জানাজার নামাজ নিজেরা শুরু করে দিয়েছিল, তারা কোরবানির চামড়া নিজেরা নিজেদের বাসা বাড়িতে রেখে দিয়েছিল, কওমি মাদ্রাসায় দেয় নাই। আর আজকের আপনার দশাও তাই হয়েছে, আপনিও সেই একই কাজ শুরু করেছেন।
আপনার এলাকায় আপনি এমপি হবেন না হবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি কোনো অবস্থায় একটি গোষ্ঠীকে আপনি বলতে পারেন না যে কোনো আলেম, কোনো ইসলামপন্থী নাগরিক ওয়াজ মাহফিলে ওয়াজ করতে পারবে না, রাজনৈতিক ময়দানে ভোট চাইতে পারবে না, তার পিছনে নামাজ হবে না। এই বক্তব্য আপনি রাষ্ট্রদ্রোহিতার সামিল করেছেন, এই বক্তব্য ধর্মদ্রোহিতার সামিল বলে আমি মনে করি। আজকের কোন ভাষা ব্যবহার করলেন আপনি? কি কারণে আজকে বলতে গিয়ে বলছেন আমির হামজার বিরুদ্ধে, আজহারি সাহেবের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে বলতে গিয়ে তাদেরকে কুৎসা রটাতে গিয়ে বলছেন এরা নাকি মালয়েশিয়া থেকে খাওয়ার জন্য এসেছে। ধিক্কার জানাই আপনার এই সকল কুচক্রী মানসিকতার, ধিক্কার জানাই আপনার এই সকল এই অসাবধানতাবশত এই সকল বক্তব্যের। আজ এই বাংলাদেশের মানুষ ধর্মভিত্তিক মানুষদেরকে পছন্দ করে। ভোট কাকে কে দেবে না দেবে সেটা জনগণের সিদ্ধান্ত। আজকের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশে সমগ্র রাজনৈতিক দলগুলোকে ওপেন স্পেস তৈরি করে দিয়েছিলেন শুধুমাত্র বাক স্বাধীনতা এবং বাকশাল থেকে মুক্ত হওয়ার জন্য বাক স্বাধীনতা দিয়েছিলেন। কিন্তু সেই দলের একজন নেত্রী পরিচয় দিয়ে আপনি কি করে মানুষের বাক স্বাধীনতা বন্ধ করতে চান? আপনি কি করে ধর্মভিত্তিক মানুষগুলোকে আলাদা করতে চান? তারা কি এদেশের মানুষ নয়? তারা কি এদেশ নিয়ে ভাবার চিন্তা নাই? তারা কি সংবিধান নিয়ে কথা বলবে না? তারা কি ভোট নিয়ে কথা বলবে না? তারা কি রাজনীতি নিয়ে কথা বলবে না? এ কেমন বক্তব্য যে আজকে আপনি দিয়েছেন, যেই বক্তব্যগুলোতে সমগ্র বাংলাদেশের আলেম সমাজকে আপনি হাও করলেন। যা কিছু ঘটে, ঘটলেই ভয়। ভয় কেন? এতই যদি আপনার জনপ্রিয়তা থাকে, আপনি আপনার মতো করে নির্বাচনে জয়যুক্ত হন, আলেমদের বিপক্ষে দাঁড় করাবেন কেন? আপনি যদি এত সাহস থাকে, পারলে নিজ দায়িত্বে আপনি নির্বাচন করেন। এত বড় একটি সংগঠনের নাম দিয়ে, ব্যানার দিয়ে, তারপরেও যদি আপনাকে আলেম বিদ্বেষী হতে হয়, তাহলে বুঝতে হবে আপনি মূলত এই সংগঠনের উপকার করতে আসেন নাই, আপনি এসেছেন মূলত কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য। আমি বারবার বলেছি, কয়েকজন ব্যক্তিকে বিদেশি সংস্থা এজেন্ট হিসেবে নিয়োগ দিয়েছে, তার মধ্যে এই পাপিয়া এবং হারুনরা, তারা জানে তারা পরাজিত হবে, আর পরাজিত হবে বিধেই এটা মেনে নিতে না পেরে আজকের এই ধরনের কুৎসা রটানো শুরু করে দিয়েছে, বৈষম্য শুরু করে দিয়েছে, বিভাজন শুরু করে দিয়েছে। সে কারণে 24 ঘন্টার মধ্যে এই দুজনকে আমি মনে করি দল থেকে বহিষ্কার করে দলের ইমেজ ফিরিয়ে আনা উচিত, অথবা তাদেরকে অবশ্যই তাদের মুখে তালা মারা উচিত এবং তাদের আলেম সমাজের কাছে ক্ষমা চাওয়া উচিত। এরা ক্ষমা না চাইলে আলেম সমাজকে আমি অনুরোধ করব, আপনারা ওদের সকল কার্যক্রম থেকে বিরত থাকবেন। কোন সাহসে আলেমদেরকে কটূক্তি করে বলছে তারা রাজপথে থাকবে না, তারা ভোট চাইতে পারবে না, তারা নামতে পারবে না? এটা হয় না। এটা এক ধরনের বৈষম্য, এটা এক ধরনের মানুষদেরকে ইগনোর করা। এই জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি, ৭১-এও হয়নি, ২৪-এও হয়নি। আমার এই বাংলাদেশের সকল নাগরিক সমমর্যাদার ভিত্তিতে থাকবে, এটাই হচ্ছে আমাদের চাওয়া। বিএনপি কি পারবে আজকের এই লোকগুলোকে বহিষ্কার করে প্রমাণ করতে যে তারা আলেম সমাজের পক্ষে, ধর্মভিত্তিক মানুষগুলোর পক্ষে? যদি সেটা পারে তাহলে বিএনপি বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষেই থাকবে। কিন্তু যদি আজকের সেই কাজটি করতে তারা দ্বিধাবোধ করে। তাহলে বুঝতে হবে এই মানুষগুলা কাদের ছত্রছায়ায় কি কারণে এরকম আজকের বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে, সেটা আমাদেরকে ভাবিয়ে তুলছে। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের সমালোচনা করতে গেলে রাজনৈতিক সমালোচনা আপনি করতে পারেন, জামাতের সমালোচনা করবে বিএনপি, বিএনপির সমালোচনা করবে জামাত, কিন্তু এমন কোনো শব্দচয়ন হবে না যেই শব্দচয়ন দিয়ে আপনি বাংলাদেশের মানুষকে বোকা বানাবেন, যেটা শেখ হাসিনা করত। মৌলবাদ এদেশের জনগণ খায় না, রাজাকার এই শব্দগুলো, আলবদর আলশামস, এগুলো জনগণ খায় না, এগুলো শেখ হাসিনার ন্যারেটিভ। এই একই শব্দ চয়ন করে এখন আবার নতুন করে বিভাজন তৈরি করার পায়ে তারা চলছে, এটা বাংলার জনগণ মেনে নিবে না। গতকালকের হেফাজতে ইসলামের বৈঠকে হেফাজত আপত্তি তুলেছে, মৌলবাদ শব্দ ব্যবহার করা যাবে না। বিএনপির কোন কোন নেতা সেখানে বলেছেন মৌলবাদ বলতে আপনাদেরকে না জামাতকে বুঝিয়েছি। তার মানে যা ইচ্ছে সব জায়গায় এই নামটাকে ব্যবহার করা যায়, ট্যাগ দেয়া যায়। এই ধরনের কারণেই তো শেখ হাসিনার পতন হয়েছে। আপনাদের কি হুঁশ আসবে না? কোন কারণে এই ধরনের শব্দ চয়ন হবে? আমি আবারও স্পষ্ট করে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে এই পাপিয়া এবং হারুনদেরকে বহিষ্কার না করলে আলেম সমাজ কিন্তু ফুঁসে উঠতে পারে। সতর্ক হতে হবে আপনাদেরকে। আপনারা দ্রুত এই দুজনকে বহিষ্কার করুন, তাদের মুখের লাগাম টেনে ধরুন এবং আলেম সমাজের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ধর্মভিত্তিক নাগরিকদের বিরুদ্ধে কুৎসা রটানো বন্ধ করুন। এই কুৎসা রটিয়ে বাংলাদেশের কোনো মানুষ কখনোই সাকসেসফুল হয়নি, আপনারাও হতে পারবেন না, পারবেন না, পারবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে সারা বাংলাদেশের মানুষের মধ্যে এখন আওয়াজ উঠেছে, ওরা সম্ভবত বহিষ্কার হবে, সময়ের অপেক্ষা। আমরা দেখতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে ডানপন্থী ধর্মভিত্তিক মানুষগুলোর পদচারণা বাড়বে, দুষ্ট চক্রের সদস্যদের এখান থেকে মাইনাস করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।